আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মা'আদ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন এই মুহূর্তে আপনাদের প্রিয় বাংলা টিভি, আপনাদের সকলকে স্বাগত জানাই, মোবারকবাদ জানাই। আমি ডক্টর ফখরুল আশিকি। শুরু করছি আপনাদের প্রিয় আয়োজন, আপনাদের সাথে নিয়ে আয়োজন। পবিত্র এই দিনে, যেই দিনটিতে আমরা বসে আছি, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কিন্তু আমরা মুহররম মাসে পৌঁছে গেছি এবং এই মাসকে কেন্দ্র করেই আমরা ইসলামি জিজ্ঞাসা জবাবের আজকের বিষয় নির্বাচন করেছি ইয়মে আশুরা, অর্থাৎ আশুরার গুরুত্ব ও তাৎপর্য। প্রিয় দর্শক, এ বিষয়ে যে কোনো প্রশ্ন তো নিশ্চয়ই আপনি করবেন, তবে তার বাইরেও যদি কোনো প্রশ্ন আপনার থাকে, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বার আপনারা ফোন করুন। এবং যিনি আজকের বিষয়ে কথা বলবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মসজিদের প্রধান খতিব ডক্টর সৈয়দ এমদাদউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে প্রিয় দর্শক, চলুন আজকের আলোচনা শুনি সম্মানীয় মোহতারামের কাছ থেকে। আচ্ছা, আমরা আশুরা আশুরা বলি, তাই না? এটার বাংলাটা একটু দিয়ে যদি শুরু করতেন, আশুরা কি?
আশুরা শব্দের অর্থ হলো দশম, দশম আশুরা, আশিরুন থেকে আশুরা দশম শাব্দিক অর্থ।
আচ্ছা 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 হুম হুম
আর পারিভাষিক সাধারণত আমাদের এই ইসলামের ইতিহাসের একটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন মুহররম মাসের দশ তারিখ, সেটি আশুরা হিসেবে ইসলামের ইতিহাসে প্রসিদ্ধ।
একটি দিন। আচ্ছা, আপনি যদি একটু সিকোয়েন্স আকারে বলেন যে কি কি গুরুত্ববহ এই দিনটি এবং কি কি কারণে আল্লাহ এত গুরুত্ব দিয়েছেন।
প্রথমত মুহররম মাসটি তো গুরুত্বপূর্ণ, শাহরুল্লাহ হারুল মুহররম।
শাহরুল্লাহ, শাহরুল মুহররম, জি
জাহিলি যুগে যখন যুদ্ধ বিগ্রহ খুবই মামুলি ব্যাপার ছিল, তখনও এই চারটি মাস মুহররম, জিলকদ, জিলহজ, মুহররম আর মাঝখানে এগুলো রজব, এই চারটা মাসকে অত্যন্ত সম্মানিত মাস হিসেবে এই মাসগুলো আসলে পরে যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিত তারা স্বতঃস্ফূর্তভাবে।
হুম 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 রজব বন্ধ,
এই মাসের যে সম্মানটা, সম্মানে সেই মুহররম মাস চলমান।
মাশাআল্লাহ। সবচেয়ে বড় ফজিলত হলো এটা, হুম
এবং মুহররম মাসের দশম তারিখ অনেক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ঐতিহাসিক একটা দিন।
মানে ঐতিহাসিক একটা দিন। আচ্ছা আচ্ছা
সেটা এদিক থেকে যে সর্বপ্রথম আল্লাহ পাক জাল্লা শানুহু এই জগতে রহমত নাজিল করেছেন আশুরার দিবসে, এবং সর্বপ্রথম এই দুনিয়াতে বৃষ্টি নাজিল হয়েছে আশুরার দিবসে, এগুলো প্রমাণিত।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এগুলো কি হাদিস দ্বারা প্রমাণিত? আচ্ছা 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 হ্যাঁ,
এবং হযরতে আদম আলাইহিস সালামের সৃষ্টিটা আশুরার দিবসে, ওনাকে জান্নাতে দাখিল করলেন আল্লাহ তাআলা, তাও আশুরার দিবসে।
মাশাআল্লাহ,
আল্লাহ পাক জাল্লা শানুহু তাকে দুনিয়া জান্নাত থেকে দুনিয়াতে পাঠালেন, সেটিও আশুরার দিবসে।
মানে পুরোটা মনে একটা মাস্টার প্ল্যান ছিল।
এবং যে মাস্টার প্ল্যান, যেদিন তার তওবা কবুল হলো মা হাওয়া আলাইহা সালাম সহ আরাফার ময়দানে, সেদিনটা ছিল আশুরার দিন।
কিন্তু আরাফার ময়দানে তো জিলকদ মাসের ওই ওই তারিখটাকে কেন্দ্র করে না?
না, আরাফার মাসে তখন তো তারা হজ করতে যান নাই, বরং তারা তাদের দেখা হয়েছিল তিনশো সাড়ে তিনশো বছর পর দেখা হয়েছিল আরাফার ময়দানে।
হুম হুম দেখা হয়েছিল দীর্ঘ তিনশো ষাট বছর পরে। হুম
এই জন্যে এই সেই ময়দানের নাম আরাফা, মানে পরিচয়, পরিচয় পরিচয়ের সেই, হ্যাঁ, ওয়াদি আরাফা, আরাফার ময়দান।
আচ্ছা আচ্ছা, ইয়মে আরাফা বা হ্যাঁ ওয়াদি আরাফা, হ্যাঁ জি জি জি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে তাৎপর্যের মধ্যে হাদিস দ্বারা যেটা প্রমাণিত হয় যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছেন, এটা নাকি সবচেয়ে বড় ঘটনার একটি।
হ্যাঁ, হুম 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 এটা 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 একটি, এটা আশুরা দিবস ছিল, ফিরে পেয়েছিলেন।
আবার সুলাইমান আলাইহিস সালাম তার সিংহাসন ফেরত পেয়েছেন।
হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে যেদিন মুক্তি পেলেন সেই দিনটিও ছিল আশুরা।
হুম আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, নমরুদ থেকে,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদ নমরুদের সেই দাউ দাউ করে জ্বলমান আগুন, আল্লাহ বললেন ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আগুন থেকে,
সেই নমরুদের জ্বলন্ত আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তিদায়ক আরামপ্রদ একটা বাগানে পরিণত হলো, সেটিও আশুরার দিবস।
আল্লাহ আকবার কাবীরা। তাহলে আশুরার দিনটা আসলে অনেক ফজিলতপূর্ণ।
অনেক ফজিলতের।
আচ্ছা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় যখন সফর করেছেন বা ইয়মে আশুরা বা এই আশুরার দিবস উপলক্ষে, মুহররম উপলক্ষে তিনি কেমন রোজা রাখতেন?
না, প্রথমত তিনি সেখানে দেখলেন যে যেহেতু মুসা আলাইহিস সালামের উম্মত হলো ইহুদি,
এই যে একটু শোনার খুবই জরুরি, আপনি বলবেন, অনেক দর্শক তো অন্তত একটি ফোন নিতেই হচ্ছে আমাকে।
ওকে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, প্রশ্ন করুন প্লিজ।
হুজুর, আমি পাবনা থেকে আব্দুল জব্বার বলছি।
জি জি বলুন, প্রশ্নটি আপনার।
হুজুর, আমার একটু ব্যক্তিগত প্রশ্ন।
হুম
আমি আমার স্ত্রী অসুস্থ, আইসিইউতে ছিল, আমার ছেলে বেকারত্ব এবং আমি ঋণগ্রস্ত।
আল্লাহ
কি আমার কি ভুলের জন্য হচ্ছে কিনা, কি বা কি করলে এই জিনিস থেকে আমি নিস্তার পাবো বা মুক্তি পাবো?
আল্লাহ পাক হ্যাঁ নিস্তার দিবেন ইনশাআল্লাহ। যে থাকুন, আপনি বাংলা টিভির সাথে প্রশ্নোত্তর পেয়ে যাচ্ছেন। কি করবেন?
প্রথমত ইমানদারের জন্য এই বিপদগুলো পরীক্ষা।
বিপদ না, এটা হবে পরীক্ষা হিসেবে।
হ্যাঁ, এগুলো পরীক্ষা ইমানদারের জন্য, এটা এটা পরীক্ষা হিসেবে আমরা এটাকে গ্রহণ করব।
আচ্ছা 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 আচ্ছা
এবং আল্লাহ বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, তোমাদেরকে ভয় ভীতি দিয়ে, রোগ শোক দিয়ে, জরা মৃত্যু দিয়ে পরীক্ষা করব।
হুম ওয়ানাকসিম মিনাল আমওয়াল,
তো হ্যাঁ, তো এগুলো পরীক্ষা, আপনি ধৈর্য ধারণ করবেন।
সম্পদ নষ্ট করে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে এক শতভাগ আবেগ নিয়ে বলবেন ইন্না লিল্লাহি, আমরা তো আল্লাহ পাক জাল্লা শানহুর অধীন, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আরেক আরেক সময় আল্লাহর কাছে ফিরে যাব নিশ্চিত।
এটা একটু বেশি করে পড়তে হবে। হুম হুম
তাহলে আপনি সব দুঃখ আপনার জন্য পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
সহজ হয়ে যাবে। আরেকটা হচ্ছে আমরা মনে একটু দুরূদ শরীফের আমল দিতে পারি, তিনি যেন দৈনিক অন্তত না হলে একশো বার যেন দুরূদ শরীফ পড়েন, দোয়া অনুষ্ঠান যেন পড়বেন।
হুম হুম এবং দোয়া ইউনুস শরীফের পড়বেন। হ্যাঁ,
চমৎকার। জি, আরো দর্শক আছে, ফোন নিচ্ছি। প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
জি
জি
দেখা আমি দিচ্ছি।
জি প্রিয় বোন প্রশ্ন করুন। প্রিয় বোন আপনি লাইনে আছেন, প্রশ্ন করুন।
হ্যাঁ হুজুর।
জি প্রশ্ন করুন।
লাল গরু উৎসর্গ এবং আল-আকসা মসজিদ নিয়ে কিছু বলেন।
বুঝি না, আপনার কথা স্পষ্ট না, আরেকবার একটু প্লিজ।
হ্যাঁ, ইহুদিদের লাল গরু উৎসর্গ, লাল গরু
লাল গরু উৎসর্গ এবং এই বিষয় নিয়ে কথা বলবো। জি থাকুন বাংলা টিভির সাথে, ইনশাআল্লাহ প্রশ্ন উত্তর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বিষয়টা তো অনেক দীর্ঘ, এটা অনেক লম্বা বিষয়।
অনেক লম্বা, একটু সংক্ষেপে
আপনি তারা তাদেরকে আল্লাহ পাক আল্লাহ শানু পরীক্ষা করলেন যে তাদের ঈমানের পরীক্ষা, যে তোমরা তোমাদের যেই অপরাধ করেছো অপরাধ করেছো তার জন্য একটা গরু কুরবানি দিতে হবে। এবং এটা এই জন্যও যে তাদের এক ব্যক্তিকে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকারীকে তাকে খুঁজে পাচ্ছিল না।
আচ্ছা,
তো আল্লাহ পাক আল্লাহ শানুর পক্ষ থেকে নির্দেশ আসলে তোমরা একটা গরু জবাই দিবে, তখন তোমরা তোমরা সেই গরুর মাধ্যমে গরু বলে দেবে যে কে মূলত হত্যাকারী
হ্যাঁ, হত্যাকারী। এভাবেই একটা ইতিহাস তৈরি হয় এবং সর্বশেষ ইভেন তারা কিন্তু কি বনি ইসরাইল তারা হাজার প্রশ্ন করেছে আল্লাহকে, এই কারণে তাদের উপর শাস্তি আজীবন থাকবে।
পর্যন্ত তারা হত্যাকারীকে খুঁজে পেয়েছে
খুঁজে পেয়েছে। এই ওই বনি ইসরাইলই কিন্তু এখন ইসরাইল, তারা এখনো বিশ্বকে জ্বালাচ্ছে। জি, আরো দর্শক আছে, একটু ফোন নিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক কে বলছেন, কোথা থেকে বলছেন? প্রিয় দর্শক টেলিভিশনের ভলিউম কমিয়ে প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি জি আসসালামু আলাইকুম। আমি
ওয়ালাইকুম আসসালাম। জি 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 প্রশ্ন করুন প্লিজ।
জি, আমার প্রশ্ন হচ্ছে আশুরা উপলক্ষে অনেকে দেখেন গ্রাম অঞ্চলে মোর্চা এগুলো বলে বা বিভিন্ন গান বাজনা করে, এটা কতটুকু সত্য?
জি থাকুন বাংলা টিভির সাথে, প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। এবং এটা একটু লম্বা আলোচনা যে মানুষ এই যে আশুরার সময় আসলেই বিশেষ করে এই যে দশ দিন ধরে একটা গ্রুপ আছে শিয়া টাইপের যারা আছেন, তারা কিন্তু হাই হোসেন করে গায়ের মধ্যে আঘাত করেন এবং তারা এই ধরনের ঢোল পিটিয়ে যে তারা করেন, এটা ইসলাম কি বলে আপনি বলবেন, এটা বলা খুব জরুরি। তবে সময় এসেছে ছোট্ট একটা বিরতি, ইনশাআল্লাহ বিরতির পরে। প্রিয় দর্শক দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং আপনাদের প্রিয় আয়োজন ইসলামি জিজ্ঞাসা ও জবাব। আলোচনা আরও চলবে ইনশাআল্লাহ তাআলা, তবে নিতে হচ্ছে ছোট্ট বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদেরই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামি জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
হ্যাঁ,
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো। ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামত দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল অ্যান্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া।
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
এমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতে
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুই।
এগিয়ে চলো, চলার পথে।
করব। আলোচনা করছিলাম আশুরার গুরুত্ব তাৎপর্য নিয়ে, রয়েছেন আমাদের সাথে ডক্টর সৈয়দ আমদাদউদ্দিন। চলুন আমরা আবারও আলোচনায় ফিরে যাই। বিরতির পূর্বে আমার এক প্রিয় ভাই তিনি প্রশ্ন করেছেন যে আশুরার দিনে, বিশেষ করে ইয়মে আশুরায়, এই উপলক্ষে দশ দিন ঢোল বাদ্য করে শরীরে ক্ষতবিক্ষত করা, এটা ইসলাম কি বলে এই বিষয়?
আমরা আশুরার তাৎপর্য হিসেবে আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালায় শহীদ এই বিষয়টাও আমরা আলোচনায় আনতে পারি।
আনবো আনবো ইনশাআল্লাহ।
এটা অবশ্যই শোকের দিন, কিন্তু এইটাকে উপলক্ষ করে যে সমস্ত বিষয় ঘটনাগুলো ঘটছে, যে সমস্ত আচার আচরণ দেখা যাচ্ছে, এগুলো তো শরীয়ত সমর্থন করে না কোনো মতেই।
জি, হুম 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 কোনোভাবেই না, রাইট।
কারণ আপনি গান বাজনা করবেন, হইচই করবেন এবং নিজেকে নিজের শরীরকে শরীরে আঘাত করবেন, নিজেকে ক্ষতবিক্ষত করবেন, এটা ইসলাম সমর্থন করে না।
মানে ঢোল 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 পিটায়, আল্লাহ নিজে বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজের নিজে ধ্বংস করো না।
নিজে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না,
আরেকটা বিষয় হচ্ছে গান বাদ্য, বিশেষ করে ঢোল টোল পিটানো, এগুলো তো জায়েজ করে নাই। তার মানে হচ্ছে আপনি ভালোবাসেন, এটা মুখে বলেন বা ওই অনুযায়ী হোসেন রাদিয়াল্লাহু তাআলা যেভাবে প্রতিবাদী ছিল, আরেকটা হচ্ছে প্রতিবাদী ছিল।
চলবে না। অবশ্যই ওনার শিক্ষাটাকে আমরা কার্যকর করব, প্রতিবাদী।
এখন তো প্রতিবাদের অনেক কিছু কিন্তু বাংলাদেশে তৈরি হয়েছে, প্রতিবাদ করা কি আপনার কি যেতে পারে, কিন্তু ঢোল আপনি পিটিয়ে এই এই ধরনের নাজায়েজ কাজ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা, আমরা একটু আলোচনার ওই ওই অংশে চলে আসি, যেহেতু আপনি বলেই ফেলেছেন যে এটা একটা শোকের মাস বটে।
অবশ্যই।
ইয়মে আশুরার দিনে যে ইতিহাস, ইতিহাসের একটি কলঙ্কিত দিন, সেই দিনে আপনি কথা বলবেন।
দিন।
একজন দর্শকের ফোন নিতেই হচ্ছে। প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি কুষ্টিয়া থেকে শাহিন আলম বলছি।
জি, প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো
জি, প্রশ্ন করুন।
হুজুর, আমার প্রশ্ন হচ্ছে যে মানুষ মারা গেলে, হ্যাঁ মানুষ আত্মহত্যা করলে আত্মহত্যা করলে তার জানাজা হুজুর পড়াতে চায় না।
হুম হুম
আবার দেখা যায় যে বড় লোকরা আত্মহত্যা করে মারা গেলে যে বড় লোকের হচ্ছে ইমাম সাহেব জানাজা পড়ায়,
আচ্ছা আচ্ছা, এ বিষয়ে ইসলাম কি বলে বা এটার এটার পার্থক্য কেন?
এটা কি?
জি, থাকুন আপনি বাংলা টিভির সাথেই।
মূলত একজন মুমিন মুসলমান সে যেভাবেই মৃত্যুবরণ করুক, যেভাবে তার মৃত্যু হোক, তার জানাজা আদায় করাটা ফরজে কিফায়া, এটা ফরজ।
হুম হুম আচ্ছা, হুম
আচ্ছা, এক্ষেত্রে বিষয়টা হচ্ছে যে যেহেতু সে ইচ্ছাকৃতভাবে আত্মহত্যা করেছে, এটা একটা জঘন্য অপরাধ, মহা অপরাধ, কবিরা গুনার মহাকবিরা।
হুম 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 সবচেয়ে বড় গুনাহ।
সেক্ষেত্রে ইমাম সাহেব, মূল ইমাম সাহেব যিনি থাকেন তিনি নামাজ পড়াতে চান না, এটা একটা সামাজিক প্রতিরোধমূলক ব্যবস্থা, যা নিরুৎসাহিত করার জন্যে।
ইয়েস, এটা এটা মূলত হচ্ছে অনুৎসাহিত করার জন্য, যে দেখো একজন মানুষ তুমি যদি আত্মহত্যা করো তাহলে তোমার কিন্তু জানাজাও কেউ আসবে না।
সেটাই সেটাই এটা মূলত জানাজা পড়তেই হবে, এটা ফরজে কেফায়া, কিন্তু এটা সামাজিক একটা প্রতিরোধের জন্য, তাকে নিরুৎসাহিত করার জন্যে এই কাজ, এটা একটা ঘৃণ্য অপরাধ, ঘৃণ্য কাজ।
হ্যাঁ জি, হুম হুম
এটা এটা এই এই চেতনা তৈরির জন্যে মূল ইমাম সাহেব নামাজ পড়তে চান না, নামাজ পড়ান না সাধারণত। এটা শরীয়তের কোনো নিষেধাজ্ঞা নাই, না, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই।
এখানে এখানে বড় লোক গরিবের এখানে বড় লোক গরিবের পার্থক্য করার কোনো প্রয়োজন নাই। জি, চমৎকার একটা সমাধান দিয়েছেন।
জি জি জি।
আরেকজন দর্শকের ফোন নিচ্ছি। প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, প্রশ্ন করুন।
এই যে আশুরা রোজাটা কোন দিন রাখবো? আজকে কয় তারিখ মহরম আছে?
আচ্ছা আচ্ছা, জি, আমি ইনশাআল্লাহ তাআলা আমরা বলতে চাচ্ছি বিষয়টা নিয়ে, আপনি থাকবেন আমাদের সাথেই, শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ, আলোচনার মধ্যে আপনি পেয়ে যাবেন উত্তর। জি,
আশুরার মূলত মহরম মাসের দশ তারিখ, তো আমরা এবার দশ তারিখ পাচ্ছি সতেরোই জুলাই বুধবার।
হুম, আচ্ছা,
আচ্ছা, এই এইটা হলো মূল রোজা।
হুম,
কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি আমি দুটো রোজা রাখবো, অথবা পরের দিন,
বেঁচে থাকি, হুম, একটা হলো আগের দিন মানে ষোলোই জুলাই এবং সতেরোই জুলাই। আমার মনে প্রিয় বোন আপনি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন, ষোলোই জুলাই এবং সতেরোই জুলাই আপনি রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, অথবা সতেরো আঠারো,
কিন্তু আসলে দশের পরে তো আসলে ওই দশ তারিখের যে মূল ফজিলত উনি পাবেন না।
সেটাই, হ্যাঁ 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 হ্যাঁ
তো মৌলিক ফজিলত পেতে হলে ষোলোই জুলাই সতেরোই জুলাই ইনশাআল্লাহ তাআলা আমরা রাখবো।
ইনশাল্লাহ।
যে আচ্ছা, যে জায়গায় আমরা ছিলাম যে কলঙ্কিত একটি দিন, এখানে আসলে স্টোরিটা যে ঘটেছে এটার পিছনে নেপথ্যে আসলে কে ছিল যে ইমাম হুসাইনকে এত বড় শাহাদাতের পেয়ালা পান করতে হলো?
এটা আসলে এই সমস্ত মূলত মূল অনুঘটককে সেটা ইতিহাস আমাদেরকে সুস্পষ্টভাবে কিন্তু নির্দেশনা দেয় না।
হুম, আচ্ছা,
আর এটা আজ থেকে প্রায় তেরো চোদ্দোশো বছর আগের ঘটনা।
দেড় হাজার, হ্যাঁ, সাড়ে চোদ্দোশো বছর আগের, হ্যাঁ,
তখন সাহাবাই কেরাম, তখন যারা ছিলেন তারা সাহাবাই কেরাম ছিলেন, তাবেঈন ছিলেন
হুম হুম,
নেতৃত্বের ভূমিকায়।
আচ্ছা, হুম
ইয়াজিদ তো তাবেঈ, ইয়াজিদ ইয়াজিদ কাণ্ড ঘটিয়েছে, এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, কিন্তু এর পেছনে আরো কারা কারা ছিল, ইতিহাস অনেক লম্বা এবং অনেক ক্রিটিক্যাল বিষয়।
হুম হুম, মানে ইতিহাস মানে অনেক লম্বা।
এই জন্য আমাদেরকে বলা হয়েছে সাহাবীদের ক্ষেত্রে কথা বলার জন্য খুব সাবধান।
জি, শুনবো আপনার কাছ থেকে।
এখানে তাওয়াকুফ, আমরা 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 যারা আমরা যারা নিতান্তই গবেট এই সময়ের মানুষ, আমাদেরকে সেখানে মন্তব্য করতে নিষেধ করা, নিরুৎসাহিত করা হয়েছে।
হুম হুম, এটা নিয়ে যেন খুব বেশি। আচ্ছা জি, আরো আরো শুনবো মানে বিস্তারিত। একজন দর্শকের ফোন নিচ্ছি। প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম, আমি দিনাজপুর থেকে সৈকত বলছিলাম।
জি জি বলুন প্লিজ, শুনতে পাচ্ছি।
হুজুর, আমরা যে যে নামাজ পড়ি, নামাজের যায় নামাজে অনেক সময় পবিত্র কাবা শরীফের ছবি দেওয়া থাকে, তো এটাতে ভুলবশত আমাদের পা লেগে গেলে বা জি হ্যাঁ, এটা কি আসলে ইসলামিক?
আচ্ছা, হুম, পা লেগে যায়, হ্যাঁ। ইসলাম কি বলে? জি থাকুন আপনি বাংলা টিভির সাথে। মদিনা শরীফের ছবি, কাবার ছবি।
যে যে এই জন্যে এই জন্যে যায় নামাজে মক্কা শরীফ মদিনা শরীফের ছবি না থাকাটা ভালো, এটা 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 এটাকে নিরুৎসাহিত করেছে এই জন্য যে হ্যাঁ পা লেগে যেতে পারে।
অনুৎসাহিত করেছে, কোনো কোনো স্কলার কিন্তু নিষেধ করেছে, কেন এটা দিবে,
আমরা নিষেধও যাব না, এটা একটা আবেগের বিষয় আছে, কিন্তু খুবই সাবধান, খুবই সাবধান।
কিন্তু আপনি আবেগ আবেগে যদি আপনি যেতেই চান তাহলে ওই যে বললো না, এই যে অসতর্কতা বশত হয়ে যেতে পারে, ইভেন আরেকটা বিষয় হচ্ছে এই শহর কেন্দ্রিক এই জায়নামাজগুলো কিন্তু ওয়াশরুমে কি ধোয়া হয়, যেটা টয়লেট সহ, তাহলে এটা কি অসম্মানিত আরো হলো কিনা?
এই জন্য না করাটাই ভালো।
আমার কাছে মনে হয় এই ধরনের জায়নামাজ না কিনাই ভালো, এই আবেগ তো ইসলাম জি, যেমনটি আপনি বলেছেন যে এটার ইতিহাস অনেক লম্বা, এবং এটার সাথে একজন দুজন না অনেকেই মানে কি জড়িত আছে,
না কেনাই ভালো, ব্যবহার না করাই ভালো। অনেক লম্বা, অনেকেই জড়িত। এবং এবং আল্লাহ পাক জাল্লাহু শানুর একটা ফায়সালা তো ছিলই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইঙ্গিতও দিয়েছিলেন যে আমি তোমাদেরকে অল্প বয়সী যুবকের ব্যাপারে সাবধান করছি।
নিশ্চয়ই।
ব্যাখ্যাকারগণ বলেছেন যে এখানে ইয়াজিদের প্রতি তার ইঙ্গিত ছিল যে ইয়াজিদ একজন ফাসিক, সে পাপাচারী, আর ইতিহাসে বলছে সে একজন দুরাচারী শাসক ছিল,
এবং তার তার ক্যারেক্টার নিয়েও কিন্তু অনেক প্রশ্ন
সে জেনাকার ছিল, সে মদখোর ছিল। তো মূল দোষী তো সেই।
আচ্ছা,
তার আগে কারা দোষী ছিলেন, তার কাদের ষড়যন্ত্র ছিল, এটা একটা লম্বা ইতিহাস, আমরা সেখানে আমাদের মন্তব্য করার মতো
এটা একটা লম্বা ইতিহাস, আমরা এই অংশটুকু আরেকটু স্পষ্ট হওয়া দরকার জাতির সামনে, ইনশাআল্লাহ আপনি বলবেন। তবে একটা ছোট্ট বিরতির আবার সময় এসেছে। প্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় বাংলা টিভি এবং আপনাদের প্রিয় আয়োজন ইসলামি জিজ্ঞাসা ও জবাব। আলোচনা করছিলাম আশুরার গুরুত্ব তাৎপর্য নিয়ে। ইনশাআল্লাহ তাআলা আরও আলোচনা চলবে, নিতে হচ্ছে আবারও বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যেই।
দেখছেন
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
পরিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামি জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকী।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো। ইয়ারজিউন
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও যাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামত দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া।
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
এমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
বাংলা টিভি এলো রে।
বাংলা টিভি এলো লন্ডন শহরে, বাংলা টিভি প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe.
নিম অয়েল সমৃদ্ধ নতুন।
এই নম্বরে আপনারা আমাদের সাথে কল করে ইনশাআল্লাহ আমাদের পেয়ে যাবেন। রয়েছেন ডক্টর সৈয়দ এমদাদউদ্দিন, চলুন তার কাছ থেকে আমরা আলোচনা শুনি। জি, বিরতির পূর্বে আমরা একটি জায়গায় ছিলাম যে মানুষ আসলে বাংলাদেশের মানুষ না একটু আবেগী, আমরা একটা শব্দ ব্যবহার করি তাই না, হুজুগে বাঙালি। এত পরিমাণ আবেগ তারা এই এক শ্রেণীর মানুষ যেটা ইয়াজিদকে রহমাহুল্লাহ বলে, এটা খুব কম, লিটল বিট, আর অধিকাংশ মানুষই তাকে কাফের পর্যন্ত ফতোয়া দিচ্ছে। আসলে ইসলাম কি বলে?
না, এইসব বিষয়ে আপনি আপনি নিজেই বলেছেন যে দুটো পক্ষ, দুটো পক্ষ।
আচ্ছা,
কারবালার হত্যাকাণ্ডের মূল হোতা কিন্তু ইয়াজিদ, সুতরাং তাকে
হুম, তিনি ডিরেক্ট মারেন নাই, কিন্তু তার সাঙ্গপাঙ্গরা, তার সেনাবাহিনীরা, হ্যাঁ, হুম
তার নির্দেশ তার নির্দেশেই তার নির্দেশেই সুতরাং একজন আহলে বাইতকে, একজন আহলে বাইত যার যার প্রতি যার মোহাব্বত আমাদের নাজাতের ওসিলা, এটা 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 জঘন্য অপরাধ।
হুম মাশাআল্লাহ, হুম
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা সম্পর্কে বলেছেন, ফাতিমা তো বাদআতুম মিন্নি ফামান আকদাবাহা আকদাবানি।
হুম, আল্লাহু আকবার, হুম হুম
শোনো শোনো উম্মত শোনো, ফাতিমা কিন্তু আমার শরীরের একটা অংশ, আমার দেহের একটা অংশ।
হুম হুম,
সুতরাং যদি কেউ ফাতিমাকে রাগিয়ে দাও, বিক্ষুব্ধ করো, কষ্ট দাও, তাহলে আমি আমি কষ্ট পাবো, আমি বিক্ষুব্ধ হব।
তাহলে আমাকেও কিন্তু রাগানো। আবার এই কথা তো বলেছেন, এই কথা তো বলেছেন মান আহাব্বা আহলে বাইতি ফাকাদ আহাব্বানি।
হ্যাঁ, এবং রাসূল বলেছেন ইন্না মাসাল আহলে বাইতি ফিকুম মাসালু সাফিনাতে নূহ, তোমাদের জন্য আমার আহলে বাইত নূহ আলাইহিস সালামের নৌকার মতো।
হ্যাঁ জি, হুম
নূহ আলাইহিস সালামের নৌকায় যারা আরোহণ করেছিল তারা নাজাত পেয়েছিল, যারা আরোহণ করে তারা ধ্বংস হয়েছে। আমার আহলে বায়তের সাথে যাদের সম্পর্ক ভালো থাকবে তারা নাজাত পাবে, যাদের সম্পর্ক ভালো থাকবে না তারা ধ্বংস হবে নিশ্চিত।
জি, এখান থেকে আল্লাহু আকবার। জি, শুনবো আরো বিস্তারিত, একজন দর্শকের ফোন নিচ্ছি। প্রিয় দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, প্রশ্ন করুন প্লিজ।
জি, আমার প্রশ্ন হলো, আমি সপ্তাহে পাঁচ থেকে ছয় দিন বিভিন্ন জায়গায় ট্যুর করি, হ্যাঁ, এটা আমার পেশাগত পেশাগত ট্যুর।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
সেই ক্ষেত্রে আমি মুসাফির কিনা,
আচ্ছা, সেটার কি দূরত্ব কি আপনি নিশ্চয়ই তো জানেন, সেটা কি পঁচাত্তর কিলোমিটারের মানে অধিক কিনা বা ওইরকম কিনা?
অনেক ক্ষেত্রে পঁচাত্তর প্লাসও হয়ে যায়।
তাহলে তাহলে হিসাবটা এরকমই থাকবে, পঁচাত্তর কিলোমিটারের কম যদি হয় আপনি কিন্তু অবশ্যই মুকিম, হুবহু একই নামাজ পড়তে হবে, আপনি আর মুসাফির না। পঁচাত্তর কিলোমিটারের বেশি হলেই, আর সেটা যদি পনেরো দিনের কম হয়, এই তো এটাই তো সমাধান। জি, এটা এটাই চূড়ান্ত। জি, অসংখ্য ধন্যবাদ প্রশ্ন করার জন্য।
আপনি যদি সপ্তাহে সাত দিনেও সফর করেন, আপনি সাত দিনই মুসাফির, যে পঁচাত্তর কিলোমিটার পরে
জি, কিন্তু হিসাব হলো পঁচাত্তর কিলোমিটার। এখন বিষয়টা হচ্ছে আসলে সবকিছু মিলে আমরা মনে হয় বাড়াবাড়ি না করি, কি বলেন?
না, কোনো পক্ষেই বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই। কিন্তু এই কথাটা বুঝতে হবে যে এই আহলে বায়াত কিন্তু আমাদের মোহাব্বতের কেন্দ্র
আহলে বায়াতকে মহাব্বত করতে হবে, এবং এই মহাব্বত শুধুমাত্র মুখে নয়, কাজে কর্ম মহাব্বত।
সর্বদিক থেকেই, সর্বদিক থেকেই।
হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন প্রতিবাদী ছিলেন, সেরকম আমাদের প্রতিবাদী হতে হবে, আমল করেছেন আমল করতে হবে। অনেক অনেক ধন্যবাদ। আসলে আরও সময় নিয়ে আলোচনা করা দরকার ছিল, তবে যা বলেছেন এই কথাগুলো যেন আমাদের কাজে লাগে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, জাযাকুমুল্লাহ খায়ের।
আল্লাহ রহম করুন, আমিন।
প্রিয় দর্শক, যারাই রয়েছেন, যারাই দেখেছেন, একটি কথা স্পষ্ট করে আমরা বলতে চাই, সেটা হচ্ছে এই আশুরাকে কেন্দ্র করে আমরা ঢাকঢোল পিটাবো না, আমরা হারাম কাজ করব না। অবশ্যই যারা মহাব্বত করেন, সবচেয়ে বড় মহাব্বত ইসলাম মেনে আপনি চলবেন, নামাজ পড়বেন, বিশ্বনবীর কথা মতো আপনি অবশ্যই আপনাকে চলতে হবে, তাহলেই তো মহাব্বত প্রমাণ হবে, তার আগে নয়। অতএব বিশ্বনবীর যারা দৌহিত্র রয়েছেন, আহলে বায়াতকে আমরা মহাব্বত করব, তারা যেভাবে প্রতিবাদী হয়েছেন, তারা যেভাবে আমল করেছেন, আমরা ঠিক সেভাবে আমল করতে চাই। আল্লাহ তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ সুন্দর জীবনের প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।